বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আবার আপনার মাঝে সম্পূর্ণ রং ছাড়া ব্যাটারি চালিত তিন চাকা ট্রলি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। আপনারা কি অল্প টাকায় ভালো মানের গাড়ি খুঁজছেন? আপনারা কি অল্প টাকায় অধিক পরিমাণে লোডের গাড়ি খুঁজছেন এবং একটি গাড়িতে 2-3 ধরনের আইটেম বিজনেস করতে পারবেন, এর ধরনের গাড়ি যদি খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। তাই ভিডিওটি না দেখলে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা শক্তিশালী এবং মজবুত করে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করেছে। এই গাড়িগুলো আসলে থ্রি হুইলার বা তিন চাকা ব্যাটারি চালিত। বিশেষ করে এই গাড়িগুলোতে 60 ভোল্টের গাড়ি, 5টি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন এই গাড়িগুলোতে। ঠিক আছে, এই গাড়িগুলো আসলে অনেকেই বলে থাকে আসলে মাপ কত। এই গাড়িগুলোর বডির মাপ হচ্ছে 42 ইঞ্চি বাই 63 ইঞ্চি এবং চাকার সাইজ রয়েছে 412 সাইজ চাকা এবং মোটর হিসাবে ব্যবহার করে থাকি 1000 ওয়াটের টাটাই মোটর এবং এতটাই শক্তিশালী এবং মজবুত যা লোডের জন্য 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তাই ভিডিওটি আরও কিছু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক্ষেত্রে 1000 ওয়াটের মোটরও কন্ট্রোল এবং ডিমেনশন রয়েছে 17 প্রিমিয়ামের এবং চ্যাসিসটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে, দুই দুই অ্যাঙ্গেল ঝালাই করে বক্স করে এই চ্যাসিসটি তৈরি করা, মজবুত এবং লোডের জন্য এই গাড়িটি তৈরি করেছি। এবং সকাপটা রয়েছে খুব সুন্দর এই সকাপগুলো এবং যে রিংগুলো দেখতে পাচ্ছেন চাকার 412 সাইজ রিংগুলো, এটি নিজস্ব আমরা নিজেরাই তৈরি করেছি, খুব মোটা, মজবুত এবং শক্তিশালী করে। এতটাই শক্তিশালী যে আসলে লোড দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা শক্তিশালী এই গাড়িগুলো। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন চ্যাসিস খুব শক্তিশালী করে চ্যাসিসগুলো তৈরি করা। এই ধরনের চ্যাসিস হয়তো আপনারা কোথাও দেখেছেন বলে আমার মনে হয় না। এবং পাটাতনে দেখতে পাচ্ছেন দেড় দেড় অ্যাঙ্গেল এবং চেক প্লেট রয়েছে 16 গেজ চেক প্লেট, খুব মজবুত এবং শক্তিশালী করে গাড়িগুলো তৈরি করা। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এলো রং করা অবস্থায়, এগুলো আসলে ডেলিভারি দেওয়ার পরে আমরা ভিডিও ছাড়ি।
থাক থাক।
আর বর্তমানে আমাদের কাছে এ ধরনের রং ছাড়া আমাদের কাছে রেডি গাড়ি আছে, আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের গাড়ি তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, 30 থেকে 40 মিল লোড, 22 থেকে 25টি বস্তা 70 কেজি করে আলু লোড করা রয়েছে। তাহলে অবশ্যই আপনারা নিজেরাই দেখুন যে আসলে কতটা শক্তিশালী হলে এ ধরনের লোড আপনারা নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই প্রাইস সম্পর্কে একটু জানতে চায়। আসলে বডিটি কিন্তু অনায়াসে একজনে তুলনামা করতে পারবে। আপনারা চাইলে এখানে হাইড্রোলিক জক লাগাতে পারবেন। এটা আসলে ছোট্ট একটি জিনিস, যার কারণে হাইড্রোলিক ওইভাবে প্রয়োজন হয় না, যার কারণে আমরা দেই না। এই গাড়িটি বেশ করে 60 ভোল্ট।
এবং প্রাইসটি সম্পর্কে আলোচনা করি, আপনারা যেভাবে এরকমভাবে যদি রং সহ খোলামেলা অল কমপ্লিট নিতে চান তাহলে মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকার বিনিময় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু সামনেতে গ্লাস ফ্রেম নিতে পারবেন। আর সেক্ষেত্রে গ্লাস ফ্রেম সহ হ্যান্ডেল যদি নিতে চান তাহলে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। এবং এখন বর্তমান আরও উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি তিন চাকা ব্যাটারি চালিত ট্রলি গাড়িতে কিন্তু এখন সামনেতে স্টিয়ারিং লাগানো রয়েছে। আর স্টিয়ারিং সহ যদি নিতে চান তাহলে 2,30,000 টাকা মাত্র। তাই আর দেরি না করে যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।